গেল বা ওই ভেঙে গেল খোলা, বা ওই খোলা। ক খ কা মাস্টারি গুয়া কা ক খ কা মাস্টারি গুয়া কা হ খ কা মাস্টারি গুয়া ক খ কা মাস্টারি গুয়া খ। কে রে এতক্ষণ ধরে বললে মাস্টার তো আসে না।
ওই দেখ মাস্টার এসছে।
এ বাচ্চারা, ও এটা স্যার না, এটা ম্যাডাম।
ভুল হয়েছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। বোতল কি ওরা
ম্যাডাম বোতল ঘুম পাচ্ছে।
শালার কানে চল মেরে তোল।
ঠিক আছে ম্যাডাম। ওই শালা ম্যাডাম আছে, তাড়াতাড়ি ওর খেলা শুরু কর খেলা।
এ বাচ্চারা, তোমাদের কি পড়াশোনা হয়েছে? তোমাদের আজকে একটা পরীক্ষা নেব।
ঠিক আছে।
বোতল দাঁড়া,
জি ম্যাম বলেন।
তুই বগুড়া বানাম হর।
বগুড়া বগুড়া। জি ম্যাম বলতেছি।
হ্যাঁ বল।
বগের গু গাছে গোড়া বগুড়া।
বাবা বাবা বাবা, অনেক সুন্দর এসে বসো তুমি।
ঠিক আছে ম্যাম বসলাম।
এখন কষাই গো।
জি ম্যাম বলেন।
বাসুটা বানাম হর।
ঠিক আছে ম্যাম। দাদা গেল বাস্কেট পে, দাদি গেল উইরে বাসু উইরে।
বাবা বাবা বসো, সুন্দর হয়েছে। এখানে কাক ধরান যায় মরার।
এই ম্যাডাম কাক করলো রে মরা।
হুন তো কি করছ? তুই বানাম হর বয় খোলা।
কি বলে কই বা ওই খোলা, বুদ্ধি একটু পাশি। উড়ে গেল বা ওই ভেঙে গেল খোলা, বা ওই খোলা।
বাবা বাবা হইছে বাবা। ঠিক আছে, তোরা ব্যাগটা কর খবর।
ঠিক আছে।
মাস্টার গুয়া
শালারা কই রে? শালারা কই লাগি রে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিডিওটি কেমন হয়েছে ফটাফট কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, আর একটা কথা আছে।
ও হ্যাঁ, আর সামনে কিন্তু আমাদের একটা নাটক আসছে, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। নাটকটির নাম হচ্ছে, নামটা বলো?
বেকার অর্থ।
বেকারত্ব।
বেকারত্ব। তো আশা করি খুব দ্রুতই আসবে শ্যুট, আমরা এই যে শুটিং করতেই আসছিলাম। সো ভিডিওটি দেখার জন্য আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম।